মানুষ অকারণেই নিজেকে একলা করে ফেলে না, কোলাহলকে দূরে ঠেলে শুনশান নীরবতার প্রেমে পড়ে না। অসম্ভব সব কষ্টগুলোকে মুক্তি না দিয়ে বুকের মধ্যে দলা পাকিয়ে রাখে না। যন্ত্রণায় কুকড়ে গিয়েও মুখ ফুটে বলে না ভালো নেই। চোখের জল মুছতে মুছতে মিথ্যে হাসি হাসতে ভুলে না। চাঁদ দেখার মুগ্ধতা, সকালের কুয়াশার মিষ্টতায়ের অনুভূতি দূরে সরিয়ে রাখে না। আসলে আসলে মানুষ এসব বাধ্য হয়েই করে। যখন তাকে বোঝার মতো কেউ থাকে না, তখন তাকে বাধ্য হয়েই বদলে যেতে হয়। কাদামাটির মতো নরম হৃদয়টাকে কংক্রিটের মতন শক্ত করে ফেলতে হয় অনায়াসে। নিজেকে দাঁড় করিয়ে রাখতে হয় মজবুত প্রাচীরের মতো, যেন কোনো বড় ঝাপটায় তাকে কাবু করতে না পারে, কেউ যাতে বুঝতে না পারে তার অসুস্থ বুকের ভেতরটা। এই যে এই যে মানুষটা এতটা বদলে গেল, শক্ত করে নিল নিজেকে নিজেরই হাতে, এর দায়ভার কার? তার নিজের নাকি প্রিয়ের মুখোশের আড়ালে অপ্রিয়ের হাতছানির? সাদা আকাশটাও মন খারাপের মুখ গোমরা করে কালো হয়ে যায়। কষ্টে দুঃখ সেও চিৎকার করে গর্জে ওঠে। সহ্য করতে না পেরে সেও কাঁদে, যা বৃষ্টি হয়ে ঝরে পড়ে। আসলে আসলে আমরা ভাবি মন খারাপ বুঝি আমার একার কপালেই লেখা, কিন্তু এমনটি নয়। সবারই মন খারাপ থাকে, এমনকি যে যারটা যাপনে ব্যস্ত। কারো ভালোটা দেখলে বলে ফেলা উচিত না সে সোনায় সোহাগা, কারণ খুঁচিয়ে দেখলে দেখা যাবে তারও মন খারাপ আছে, যা বুকের গহীনে খুব যত্ন করে রাখা। যদি বলি পৃথিবীর পৃথিবীর সবচেয়ে বোকার দলে আমার বাস, তবে মিথ্যা বলা হবে না এক ফোঁটাও। খুব সহজে মানুষকে বিশ্বাস করা, আবেগে গলে গিয়ে ভালোবেসে ফেলা, নিজের চেয়েও অন্যকে নিজের প্রায়োরিটি লিস্টে বেশি জায়গা করে দেওয়ার মতো অসুখ আমায় আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে প্রতি মুহূর্তে। নিজের অনুভূতি, না বলা কথা বারবার আবেগের কাছে হেরে গিয়েছে। হয়তো তাই কখনো নিজেকে শক্ত হাতে সামলাতে পারিনি বা চেষ্টাও করিনি। অতিরিক্ত আবেগ যে মস্তিষ্কের কার্যক্ষমতাকে শুষে নেয় পুরোপুরি। আমি দেখেছি আমি দেখেছি যাদেরকে খুব আপন ভেবে নিজেকে প্রকাশ করেছি, তাদের কাছে কিভাবে অসহায় হতে হয়। নিজের আত্মসম্মানের কথা চিন্তা না করে যাদের কাছে ছুটে গিয়েছি, তাদের যে কোনো প্রয়োজনে তারাই আমার দুর্বলতাগুলোকে খুব সুনিপুণভাবে পর্যবেক্ষণ করেছে এবং তাতে একটু একটু করে বিশ্বাসঘাতকতার বিষাক্ত বিষ ঢেলে দিয়েছে। যারা খুব চমৎকারভাবে হৃদয় ভাঙতে জানে, তাদের কাছে এসব নতুন কিছু নয় যে। অথচ সবটা জেনেও, পুরোটা বুঝেও আমি চুপ থেকেছি, দাঁতে দাঁত চেপে সহ্য করেছি। কারণ আবেগী মানুষ যতটা সহজে ভালোবাসতে পারে, ঠিক ততটা কঠিন নিজের হৃদয় ভাঙার কেচ্ছা অন্যদের থেকে লুকিয়ে রাখতে পারে।